এই দেখ এই যে
বাবা, আপনি কই বাবা? আমি তো দুটার ছাড়া কারো দেখতেছি না বাবা।
দেখতেছস না?
না।
এই তো দেখতেছাস যে এই একটা ফুল।
বাবা আপনি কই থেকে কথা কইতেছেন বাবা? কই আপনি? হ্যাঁ
এই যে আমি এখানে, আমাকে ছোঁয়া যাবে না।
বাবাকে ছোঁয়া যাবে না।
আচ্ছা বাবাকে ছোঁয়ার দরকার নাই, আপনার চোখ খুললা দিছে না, আপনি দেখেন অনেক কোন ভালোবাসার মানুষটা আপনার ভালো লাগে।
যেটা তোর পছন্দ তুই সেটা নিয়ে যেতে পারবি, সেই তোকে ভালোবাসবে
হ্যাঁ হ্যাঁ
বাবা, বাবা আমি এই মেয়েটারে ভালোবাসি বাবা।
সারা জীবন। হ্যাঁ এইটা
আপনি আমাকে দুইজন রে সুন্দর একটা জায়গায় পাঠা দেন, যাতে আমরা সেখানে প্রেম রোমান্স এগুলো করে পারি বাবা। আপনি অলৌকিক শক্তি দেন
তাই
বাবা শুনেন, আশেপাশে কোনো ভালো জায়গায় পাঠাইন না।
বাবা।
আমার কথা হইছে আমারে যখন পাঠাইতে আছেন নন্দন কাননে পাঠাই দেন, আমি মনে যাবো।
বাবা পাঠায় দেন বাবা।
নন্দন কাননে। হ্যাঁ তাহলে তোকে,
বাবা, এ বাবা, আমি চাইছিলাম যে আমি হলাম স্কুল ছাত্রী, আমার অনেক শখ এরম হ্যামস্যাম চেহারা চেহারার হাতে আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ তোকে দিয়ে দিচ্ছি, তোকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ?